কি ব্যাপার, তুমি এখানে এসো কেন?
আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
তুমি আবার কষ্ট করে আমার জন্য খাবার আসতে গেলে কেন? আমি তো হোটেলেই খাই।
বাইরের খাবার ভালো না, প্রতিদিন বাইরের খাবার খেলে পেটে অসুখ হবে। আজকের পর থেকে আমি আপনার জন্য খাবার নিয়ে আসবো।
না না, তোমাকে কষ্ট করে খাবার নিয়ে আসতে হবে না।
আপনার আমাকে নিয়ে ভাবতে হবে না, আমার সব অভ্যাস আছে। ওসব বাদ দেন, লেন খেলেন।
উফ,
কি হলো?
না না, কিছু হয়নি, হাত একটু জ্বলছে।
কই দেখি। এ কি, হাতে তো ফোসকা নিয়েছে। আমাদের জন্য আর কত কষ্ট করবেন বলেন তো?
আসলে এরকম ভারী কাজ করিনি তো, কিছুদিন করলে আবার ঠিক হয়ে যাবে। ঠিক আছে, হাতটা ছাড়ো, খেয়ে নি।
না না, আপনাকে খেতে হবে না, আপনার কষ্ট হবে, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। আপনি আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটা একদম পাল্টে গেছে।
আমি আবার তোমার জন্য কি করতে পেরেছি?
অনেক কিছু করেছেন জানেন। আমার আগে খুব ইচ্ছে করতো এই পৃথিবীর সৌন্দর্য দেখতে, কিন্তু আপনাকে পাওয়ার পর থেকে আমি চোখে না দেখেও সব সৌন্দর্য অনুভব করতে পারছি।
ঠিক আছে চলো, সন্ধ্যা হয়ে আসছে, আমাদেরকে আবার ফিরতে হবে।
ঠিক আছে চলেন।
অসভ্য মহিলা, দেখে চলতে পারো না? কানা নাকি?
সরি ম্যাডাম, আমি অনেক ক্ষমা চাইছি, আসলে ও চোখে দেখতে পাই না তো।
তার মানে সত্যি কানা? এসব কানা টানা নিয়ে রেস্টুরেন্টে আসেন কেন?
আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, এখানে আসাই আমার ভুল হয়েছে। চলেন।
যত টাকাই লাগুক আমি তোমার দৃষ্টি ফিরিয়ে আনবো।
আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
তোমার চোখ দেখানোর জন্য তোমাকে একটা বড় হসপিটালে নিয়ে এসেছি।
দেখুন, ওর যে চোখের কন্ডিশন দেখলাম, I think operation করালে 80% ভালো হওয়ার চান্স আছে।
আচ্ছা ডাক্তারবাবু, অপারেশন করালে তাও কত টাকা খরচ হতে পারে?
মিনিমাম 10 lakhs।
আচ্ছা ডাক্তারবাবু, অপারেশন কদিনের মধ্যে করা যাবে?
দেখুন, আজকে নাইটে আমি লন্ডন ফিরে যাব। আজ যদি ক্যাশটা জমা করতে পারতেন তাহলে ওর অপারেশনটা হয়ে যেত।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আজকে অপারেশন করাবো, আপনি তাড়াতাড়ি ভর্তির ব্যবস্থা করুন। দাদা।
আরে টনি।
দাদা, আমি খুবই বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আমাকে 10 লাখ টাকা দেন না, টাকাটা আমার খুবই প্রয়োজন।
এই সাল্লু, টাকা নিয়ে আয়। বল এখন কোথায় কি করছিস?
আমি একটা লেদে কাজ করি দাদা।
তুই লেদে কাজ করিস?
হ্যাঁ দাদা, আবার লেট হয়ে যাচ্ছে, আমি পরে এসে একদিন কথা বলবো। এটা কি হলো বস?
এটাই তো আমার চাই, যেন আমাকে খারাপ না ভাবতে পারে। যা, শালাকে উপরে পাঠিয়ে দিয়ে।
সোহেল
মানে তোর এই অবস্থা কি করে হলো ভাই? তোর তো ভাই গুলি লেগেছে, চল তো হসপিটালে নিয়ে যাই।
ভাই, ওনাকে বাঁচতে দেন না।
খারাপ আসতে দেবে না তোকে।
এই দরজা খোল, খোল বলছি। ও ভাই, এতে 10 লাখ টাকা আছে, আজকে সালমার অপারেশন, তাড়াতাড়ি হসপিটালে যাও।
তোকে এই অবস্থায় একেবারে আমি কোথাও যাবো না।
আজকে আমাকে চলে গেলে সালমার অপারেশন হবে না। তুই যা ভাই, যা ভাই।